তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। তো আজকে আমি নিয়ে এসেছি বাজার থেকে পনির। তো আজকে পনির কষা বানাবো। তো কিভাবে বানাবো আপনাদেরকে পুরোটাই দেখাবো এবং পুরো ভিডিওটা আপনারা দেখবেন কিভাবে কিভাবে তৈরি করছি। তাহলে সর্বপ্রথম আমি পনিরটাকে পিস করে নেব। আমি লম্বা লম্বা করে পিস করে নিচ্ছি আগে, এইভাবে করে লম্বা লম্বা পিস করে নেব। তো আমার পনিরটা কাটা হয়ে গেছে, উনুনটা ধরিয়ে নিই, তারপরে পনিরটা ভাজবো একটু। আমার উনুন ধরানো হয়ে গেছে, তাহলে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল দিয়ে দেবো। দিচ্ছি 4টে টমেটো। টমেটো দিলে সব থেকে বেশি ভালো হয়। আপনারা টমেটো সস দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু টমেটো দিলে পরে আলাদা একটা স্বাদ হবে টমেটো সসটা। আর এই একটা নিয়েছি ক্যাপসিকাম, পিস করে কেটে নেব। ভেতরের বীজটা কেটে বার করে দেবো, ভেতরের বীজটা বার করে দেবো। তো এই আমি পনিরগুলো আগে অল্প করে ভেজে নেব।
যে পনিরটা আমার হালকা হালকা ভাজা হয়েছে, আমি পনিরটা এবার তুলে নেব। কি পনিরগুলো এইভাবেই ভেজে নেব। টমেটোটা এরকম ছোট ছোট করে কুচিয়ে নেব, এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। পনিরটা ভাজা হয়ে গেছে, আমি এবার ক্যাপসিকামটা ভেজে নেব। আর এই যে ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সর্ষের তেল। এই যে আমার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সামান্য জিরা, তেজপাতা, এটা হচ্ছে পেঁয়াজ বাটা। নিয়েছি, ধনে পাতাটা কেটে রাখবো, মিহি করে কুচিয়ে দেবো। এটা আমি লাস্টে দেবো। পেঁয়াজটা আমার একটু হালকা কালার হয়ে এসছে, আমি দিয়ে দেবো রসুন, কেন রসুন ভাজতে সময় লাগে একটু। রসুন লাল করে না ভাজলে পরে ভালো লাগে না। রসুন ভালো করে লাল করে ভাজা হলে পরে একটা ভালো সেন্ট আসে এবং খেতেও ভালো লাগে। আর আদা একটা এমনই জিনিস যে বেশি লাল করে ভাজলে পরে আবার এটা তেতো হয়ে যায়, তার জন্য আদাটা আমি পরে দেবো। এই যে আমার পেঁয়াজ রসুনটা মোটামুটি ভাজা হয়ে এসছে, এরপর দিয়ে দেবো আমি আদা বাটা, এরপর দেবো আমি কাঁচা লঙ্কা।
সবগুলোকে ভালো করে আগে ভেজে কষিয়ে নিতে হবে। আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নিলাম। এরপরে দেবো আমি টমেটো। আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা এই কারণে দিলাম যে টমেটোটা ভালো করে ভাজাও হয়ে যাবে এবং সঙ্গে গলে যাবে, তাহলে গ্রেভিটা মোটা হবে। টমেটোটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো ধনে জিরার গুঁড়ো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম। এবার দেবো পরিমাণ মতো হলুদ। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার মশলা পুরোপুরি কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো অল্প, এটা হচ্ছে গরুর দুধ। আমি দিয়ে দেবো জল। গ্রেভি আমার রেডি হয়ে গেছে। আচ্ছা, আমি গরুর দুধ দিলাম, আপনারা এমনি প্যাকেটের দুধও দিতে পারেন, অসুবিধা নেই। গরুর দুধ সচরাচর পাওয়া। গ্রেভি ফুটে উঠেছে। আমি এবার পনিরটা দিয়ে দেবো।
যেটুকু ঝোল আছে এটা একটু পরে মানে ঠান্ডা হলে পরে ঝোলটা কমে যাবে। আচ্ছা, আমি অল্প একটু ঘি দিয়ে দেবো। আমার পনির কষা রেডি হয়ে গেছে, দেবো অল্প ঘি। কষা রেডি, আমি এটা নামিয়ে নিচ্ছি। তো আমার পনির কষা রেডি, এরপরে দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা। এই যে ভাত হয়ে গেছে, গরম গরম পনির কষা দিয়ে পনকা শাক ভাজা,
পোস্ত দিয়ে।
পোস্ত, তাও আবার পোস্ত দিয়ে। দাও পনির কষা দাও।
দারুণ তো লাগছে দেখতে।
গরম গরম গরম, খুব গরম, বাম্পার হয়েছে, বাম্পার। পনিরগুলো দেখো একদম নরম, পনিরগুলো কি সুন্দর নরম দেখো, তুলতুল করছে। উপরটা বাদামি, ভেতরটা সাদা।
দেখি একটা পনির টেস্ট করা হতো। হুম।
মেন হচ্ছে মশলাটা ভালো করে কষানো। মশলাটা ভালো করে কষাতে পারলে পরে যে কোনো সবজি খুব সুস্বাদু হয়। আবার কিছু কিছু আইটেম আছে যেগুলোতে কাঁচা মশলা দিয়ে হয়, তার স্বাদ আলাদা, তার সেন্ট আলাদা। যেটা ভাজা মশলা হয় মানে ভালো করে কষিয়ে বানানো হয়, তার স্বাদ আলাদা। তো বিভিন্ন রকমের রান্না আছে। তো যাই হোক, নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।